বিএনপি নেতা ফজলুর রহমানের নতুন বক্তব্যে আরো তোলপাড় সৃষ্টি হয়েছে। পরিস্থিতি শান্ত হওয়া তো দূরের কথা, পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠছে। ফজলুর রহমানের বিরুদ্ধে কিছু একটা করতেই হবে। বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, এই দুইজনকে ইঙ্গিত করে ফজু পাগলা বক্তব্য দিয়েছেন। অতএব তাদের কিছু জরুরত রয়েছে, কিছু করণীয় রয়েছে। এবং আওয়ামী লীগের মতো, হাসিনার মতো, যেহেতু পিওর আওয়ামী লীগ, আওয়ামী লীগের রক্ত এই শরীরে, বাঁচার জন্যে বা মৃত্যুর আগে, এই মৃত্যু বলতে আবার ধরেন না যে তাকে হুমকি দেওয়া হয়েছে মৃত্যু, না, রাজনৈতিক পতনের আগে। যেমন হাসিনার মৃত্যু হয়েছে বলতে তো হাসিনাকে তো হত্যা করা হয়নি, এর মানে হাসিনার রাজনৈতিক মৃত্যু, ওইটা বুঝিয়েছি। আওয়ামী লীগ যেরকম জামাত শিবির নিষিদ্ধ করে গিয়েছিল, জামাত শিবির জামাত শিবির জামাত শিবির জিকির করতে করতে ফজলু পাগলা সেম থিওরিতে গিয়েছে। অতএব এখানে একটা মজার ঘটনা ঘটবে যে এই জাতিকে জামাত শিবির বানিয়ে গিয়েছিল হাসিনা, আর তার ফল এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি যে সব শিবির। ফজলু পাগলা এখন সেই দিকে হাঁটছে। ফজলু পাগলা বলার চেষ্টা করছে যে পাঁচ আগস্ট কালো শক্তি অমুক তমুক এগুলো আমি কিচ্ছু বলিনি। আপনি চিন্তা করেন, তথ্যপ্রযুক্তির এই যুগে দিবালোকে দিনের আলোতে দাঁড়িয়ে এরকম মিথ্যা কথা বলতে পারে সে খালেদা জিয়ার বা বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, কতটা জঘন্য, কতটা নোংরা, কতটা বেঈমান, কতটা মোনাফেক, কতটা বাটপার হলে এই তিন চার দিন আগে বলেছে যে পাঁচ আগস্ট স্পষ্ট বলেছে। এবং আরো কিছু অশিক্ষিত কুলাঙ্গার মূর্খকে আমি দেখছি যারা বলছে না আসলে পাঁচ আগস্টের বিরুদ্ধে ফজলু পাগলা বলেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার এক ছোট ভাইকে দেখলাম, কতটা বিবেক বর্জিত হলে, কতটা নিচু শ্রেণীর হলে এই কথা বলতে পারে, এটা স্পষ্ট। যে কোনো মানে অর্ধ পাগলও বুঝবে যে ফজলু পাগলা পাঁচ আগস্ট কয়েকটা বক্তব্য মিলান, তিনি বলেছেন পাঁচ আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত শিবির, সার্জিস আলমের অভিনয় এবং পাঁচশো সাতশো মানুষ হত্যা করেছে এই হাসনাতরা, এটা বলেছে না? এবং পাঁচ আগস্ট মুক্তিযুদ্ধের চেতনা পরাজিত হয়েছে, একথা বলেছে না তিনি? প্রমাণ নাই, অথচ এই দেবালোকের ন্যায় সাংবাদিকদের সামনে বলছে যে না এই ধরনের কথা আমি বলিনি, প্রমাণ করতে পারলে ক্ষমা চাইব। এখন একদম স্পষ্ট কথা, যে বক্তব্যটা আমলে নিয়ে বিএনপিও শোকজ করেছে ওটাকে বলছে সে বলে নাই, মানে এই মিথ্যা কথা বলে তিনি পার পাবেন না, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে আরো সামগ্রিক বিষয়ে তার নাম ফজু পাগলা বলা, জামাত সম্পর্কে দীর্ঘ বক্তব্য দেয়া, সব বক্তব্যগুলো অ্যানালাইসিস করে আমার কাছে যেটা মনে হয়েছে, এবং এটা ফান অথবা ট্রল করার জন্য অনেক সময় আমরা বলি, কিন্তু এবার কিন্তু সেটা না, এটা একদম ট্রুলি বলছে। আমার কাছে মনে হয়েছে তিনি মেন্টালি পুরোপুরি ফিট না, এবং এই লোক মাথা মোটা টাইপের গর্দভ শ্রেণীর লোক, এই লোকের ব্রেইন নাই, এই লোকের রেজাল্ট খুঁজেন। আমি শুনলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি পড়েছে, সে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন তিনি অবাঞ্ছিত, ঢুকুক না ঢাকা বিশ্ববিদ্যালয়, হাড় গোড় খুঁজে পাবে না।
তো এই লোক আমার কাছে মনে হয়েছে মাথা মোটা টাইপের, গর্দভ টাইপের, মেধা নাই, কিসের সাবমিশন করে, এর কাছে কে মামলা নিয়ে যায় আমি জানি না। এর সাথে একজন ক্লায়েন্ট কথা বলতে গেলেই তো বিরক্ত লাগার কথা, মুখ থেকে স্যাপসেটে, এইরকম একটা ইতর শ্রেণীর লোক। এবং এর আগের বয়ানগুলো পুরোটাই বাটপার টাইপের। একজন ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি আবার সভাপতি হয়েছেন, উনিশশো একানব্বই সালে চারটা দল থেকে ইলেকশন করেছেন, সব জায়গায় হেরেছেন। এই বাটপার এ যে কোন টাইপের লোক হতে পারে সহজেই বোঝা যায়। এ নিজেই বলছে তার বয়স সেভেন্টি এইট ইয়ার্স, আটাত্তর বছর বয়স। তো বয়সের ভার, দায়িত্বের ভার এবং মাদক সেবন করেন, চেহারা দেখলেই বোঝা যায় মদখোর। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে তিনি মানসিকভাবে পুরোপুরি সুস্থ নন। কারণ কোন সুস্থ রাজনীতিবিদ এইভাবে কথা বলতে পারে না। ডাক্তার মুরাদও এই ফজু পাগলার মতো এত নিচে নামেনি। ডাক্তার মুরাদের বক্তব্যের মধ্যে একটা ব্যালেন্স ছিল। অতএব তার নতুন বক্তব্যের একটা ব্যাখ্যা হচ্ছে তিনি মানসিকভাবে সুস্থ নন। দ্বিতীয় হচ্ছে তিনি বলেছেন তাকে নাকি কারা হত্যার হুমকি দিয়েছে। কি মিথ্যুক, মিথ্যুকের ঘরের মিথ্যুক, মানে ওর জন্ম মিথ্যুক। ওর আসলে যাকে বাবা বলে, যাকে মা বলে, ও আসলে বাবা মা কিনা এটি সন্দেহ হয়। কারণ এরকম সবার চোখের সামনে বসে এরকম কিভাবে মিথ্যে কথা বলে, বলে যে সে কালো সত্যি বলে নাই। আপনি চিন্তা করেছেন? আবার সে কি বলে যে তাকে নাকি হত্যা করার স্লোগান দেওয়া, অথচ কেউ বলেনি তাকে হত্যা করা। যেমন আমরা বলেছি ওকে পিটানো দরকার, জুতো পিটা করা দরকার, ওর গিরে গিরে পিটানো দরকার, কিন্তু হত্যা করা শব্দটা কেউ উচ্চারণ করেনি। মানে এই বাটপাড়া হচ্ছে এরকম, গালিকে বলে গুলি। যে আপনি একটা গালি দেন, যেমন আমি বললাম যে একে গালি দেওয়া উচিত, ও বলবে যে ওকে গুলি করা উচিত, এটা বলছে। এবার আন্দাজের উপর কোনো তথ্য প্রমাণ ছাড়া বলছেন ফ্রান্স থেকে এক ইউটিউবার আর দুই ইউটিউবার, মানে এখানে স্পষ্ট যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য ইঙ্গিত করেছেন, তারা নাকি তাকে হত্যার নির্দেশ দিয়েছেন। কোনো প্রমাণ নেই, আন্দাজের উপর, মানে মিথ্যুকের গোষ্ঠী মিথ্যুক তো মিথ্যা কথা বলবেই। বরং বয়স বিবেচনায়, নানান বিবেচনায়, গুরুত্ব বিবেচনায় পিনাকি ভট্টাচার্য তার বিরুদ্ধে ভিডিও বানান নাই, ছাড় দিয়েছেন। এবার হয়তো বানাবেন, কারণ ফজু পাগলা হচ্ছে একদম ইতর শ্রেণী, থার্ড ক্লাস। তো ফজু পাগলাকে ডিল করাটা আমাদের জমাতো লোকেই যথেষ্ট। পিনাকির মতো হাই প্রোফাইল লোকের জন্য ফজু পাগলার মতো একজন ইতরকে নিয়ে কথা বলাটা মানায় না, এই জন্য হয়তো বা ছাড় দিয়েছিলেন। কখনো হত্যা বা পেটানো এগুলো কিচ্ছু বলেন নাই পিনাকি, ইলিয়াস এই টাইপের কোনো কথা বলেন নাই, অথচ তাদের কথা আন্দাজের উপর বলে দিয়েছে, তারা হত্যা করা নিয়ে দিয়েছে। মিথ্যা কথা, কেউ তাকে হত্যার কথা বলেনি। এবং এগুলো বলে ভাইরাল হতে চায়। আর সবচেয়ে বড় বিষয় দেখছে যে এখন চারিদিক থেকে তার পতন, বিএনপির ছেলেরা তার বিরুদ্ধে বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল তার বিরুদ্ধে বলেছে অবশেষে যে কোনো ছাড় দেওয়া হবে না।
তো এতে এখন বাঁচার জন্য মুক্তিযুদ্ধ জিকির করছে। আরে ওই মুক্তিযোদ্ধা, তোমার মতো মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদেরকে লাথি দিয়ে আমরা ভারত পাঠিয়ে দিয়েছি, পাছায় লাথি দিয়ে। তোর মতো হাজারো মুক্তিযোদ্ধাকে আমরা লাথিতে লাথিতে করে পাড়াই তোর মুখের উপর পারাবো, প্রস্রাব করবো তোর মুখে। তোর মতো মুক্তিযোদ্ধা, কারণ তোর মতো মুক্তিযোদ্ধা কে? তোর মতো মুক্তিযোদ্ধা হচ্ছে ওবায়দুল কাদের। ওর কি করেছে জনগণ দেখেছেন না? তোর মতো মুক্তিযোদ্ধা হচ্ছে আসাদুজ্জামান কামাল। মুক্তিযোদ্ধাদের এই জেনজি দুচে কি করেছে? মুক্তিযোদ্ধা পিঠে হাত পা ভেঙে দিছে। মানে মুক্তিযোদ্ধা মারানি, মানে মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে সব আকামকে জায়েজ করতে চায়। মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের রেসপেক্ট, তারা দেশ স্বাধীন করেছে। It doesn't mean that এদের আকাম করলে এদের ছাড় দেওয়া হবে বা এদের আকামের লাইসেন্স দেওয়া হয়েছে। ঠিক তদ্রুপ জুলাই যোদ্ধারা আমাদের মাথার তাজ। It doesn't mean that July যোদ্ধারা আকাম করলে, চান্দাবাজি করলে আমরা কিছু বলবো না। মুক্তিযোদ্ধা কি আইনের ঊর্ধ্বে? তুই মুক্তিযোদ্ধা, তাতে কোন বাল হয়েছে? তোর মতো মুক্তিযোদ্ধা এরকম কত আছে? বাটপারের ঘরে বাটপার প্রচুর মুক্তিযোদ্ধা, তুই তো চোর। এই ফজু পাগলা এ বলছেন তাকে ফজু পাগলা উপাধি দিয়েছে জামাত, অথচ জামাতের কেউ এটা বলেনি, কোনো প্রমাণ নেই। তিনি প্রমাণ বলে যে আমির হামজা বলেছে। আমির হামজা প্রথম ফজু পাগলা বলেছে, এর কোনো প্রমাণ নেই। হয়তো আমির হামজা জনপ্রিয় লোক, আমির হামজা তার মুখ থেকে ফজু পাগলার নামটা উচ্চারণ করেছে, এই কারণে এটা পপুলারাইজ হয়েছে। কিন্তু এর আবিষ্কারক জেনজি, তরুণ প্রজন্ম, যারা জামাতের সাথে মোটেও সম্পৃক্ত নয়, জামাতের কেউ না, কোনোভাবে প্রমাণ করতে পারবেন না। এরপরে বলছে না জামাত যদি ভালো হয়ে যেত কিছু বলতাম না, জামাত পাঁচ অগস্টের পর তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমার সাথে বসুক আমির জামাত, জামাতের আমির বসুক। আরে জামাতের আমির তোর মতো পাগল ছাগলের লগে বসবে? একটা অশিক্ষিত বর্বর মূর্খ স্যাপসেটে এরকম একটা গর্ধবের সাথে বসবে জামাতের আমির? মাথা খারাপ। তো এই যে এতে পারসেপশনটা দেখেন, এই জন্য আমি অসুস্থ বলি যে জামাত শিবির এরা নাকি এখনো স্বাধীনতা বিরোধী, সেই পুরোনো একাত্তরের সেই আগের অবস্থান বদলায়নি। এটা যে কেউ বুঝে যে এটা মিথ্যা। জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির পরিপূর্ণভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধারণ করে। এরা বিজয় দিবস, স্বাধীনতা দিবস পালন করে, মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বলে মুক্তিযোদ্ধাদের সম্মান করে, পরিপূর্ণভাবে জামাত এবং শিবির ধারণ করে। শিবির কয়েকদিন আগেও বলেছে, এমনকি মুক্তিযুদ্ধ নিয়ে সামান্য একটু আপত্তিকর বক্তব্য দেওয়ার জন্য শিবিরের প্যানেল থেকে একজনকে বাদ দিয়েছে। পরিপূর্ণভাবে জামাত শিবির মুক্তিযুদ্ধকে ধারণ করে, কোনো হীনমন্যতা নেই, ঘোষণা দিয়ে লিখিতভাবে। ফজু পাগলা যা বলছে মিথ্যাচার। এই জন্যে যেহেতু পিনাকি ইলিয়াসের দিকে আঙ্গুল তুলেছেন, আহ এটা বাঁচার জন্য, এই জন্য পিনাকি ইলিয়াসের কিছু করণীয় আছে। আসলে এই ধরনের এই আসাদুজ্জামান ওবায়দুল কাদের টাইপের মুক্তিযোদ্ধা, এদেরকে ডলা দেওয়া ছাড়া কোনো সমাধান নেই। এই যে ডলা দেওয়া, বাসার সামনে যাওয়া, পুষ্পত্তলিকা দাও, জুতা মারা, অবাঞ্ছিত ঢাকা বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জে, এইসব কারণেই তো বিএনপি শোকজ করেছে, নাহলে তো বিএনপি নিজেই এতদিন তাকে প্রমোট করেছে। অতএব পিনাকি যদি একটা ঘোষণা দিয়ে দেন, ইলিয়াস যদি একটা ঘোষণা দিয়ে দেন যে ওরা যেখানে পাবে সেখানে জুতো দিয়ে পিটাতে হবে, অনেক মানুষ পিনাকি ইলিয়াসের অন্ধভক্ত আছে, অনেক মানুষ জেনজির মধ্যে অনেক আছে, এরা যেখানে পাবে জুতো দিয়ে পিটাবে। অতএব আমি মনে করি, আর জামাত শিবির, জামাত শিবিরের করণীয় হচ্ছে চুপচাপ থেকে তাদের বিজয়টা উদযাপন করা। এই যে জামাত শিবির বলে হাসিনা যেরকম পালিয়েছিল, এখানেও ফজলু পাগলা বাঁচার জন্য জামাত শিবির বলে বিএনপি থেকেই বাঁচতে পারবেন, আমার বিশ্বাস। বিএনপি থেকে চূড়ান্ত শাস্তির মুখোমুখি হবেন, এটা আমার ধারণা। আমি আগেই বলেছি, আমি বলার পরেই তো আপনারা দেখেছেন যে শোকজের খবর আপনারা শুনেছেন, আগে থেকেই আমরা এটা জানতে পেরেছি। তাই বহিষ্কারের মুখোমুখি হয়তো হতে পারে, এবং তারপরে জনগণের মায়ের আরো ভালোভাবে খাবে। তা জামাত শিবিরের বিরুদ্ধে বলে এই মুক্তিযুদ্ধ ব্যবসা করে হাসিনা, ওবায়দুল কাদের, কেউ টিকতে পারে না, এই ফজলু পাগলাও টিকতে পারবে না। আমার মনে হয় যে ওকে প্রকাশ্যে জুতা পিটা করার ঘোষণা দেওয়া উচিত পিনাকি ইলিয়াসের, যেখানে পাবে ফজলু পাগলাকে জুতা দিয়ে পিটাতে হবে, এরপরে রশি দিয়ে বাঁধ বেঁধে শাহবাগে নিয়ে আসতে হবে, তারপরে পুলিশকে দিতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনেও শিবির ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে, অসাধারণ ফল করবে। হ্যাঁ, ডাকসুর মতো এত বড় ভূমিধস বিজয় হবে না, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির অসাধারণ ফল করবে বিজয়ের দিকে। ওখানেও শিবির বসন্ত শুরু হয়ে গেছে। দর্শক, ছাত্রদল বিএনপি তো মাথা খারাপ হয়ে গেছে, ভাদ্র মাসের কুকুরের মতো বেপরোয়া আচরণ করছে। ডাকসুতে ভরাডুবির পর জাকসুতে তো পুরোটাই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপি সমর্থিত প্রশাসন, নির্বাচন কমিশন, রিটার্নিং অফিসার থেকে শুরু করে proctorial body ninety five percent B N P, আর বাকি চার পার্সেন্ট হচ্ছে বাম এবং সাধারণ, আর এক পার্সেন্ট জামাত। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো জামাত সমর্থিত এরকম শিক্ষক নেই বললেই চলে, সামান্য আছে, আর তার ওরকম বড় কোনো দায়িত্ব নেই উল্লেখযোগ্য। আপনি এক পার্সেন্ট পান কিনা সন্দেহ আছে, তাও সমর্থক, জামাতের প্রতি আপনার ডেডিকেটেড না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা জামাত জামাত সমর্থক, তারা আবার জামাতের মূল সংগঠনকে এইভাবে গোনে না, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরও গোনে না, that's different. তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুরোটাই বিএনপি দখল করেছে প্রশাসন, বিএনপি পন্থী প্রশাসন এবং বামরা ওখানে বিএনপি পন্থী। তো সেই জায়গায় তারা দেখতে পাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ভোটে ডাকসুতে যদি শিবির জিততে পারে তাহলে জাকসুতে কেন পারবে না? আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে গোপন সংগ্রাম, মানে গোপনে যেভাবে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে টিকে থাকতে হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থা ছিল তার চাইতে ভয়ানক। শিবির যদি আপনারা প্রশ্ন করেন, শিবির সবচাইতে বেশি সংগ্রাম করেছে, সবচাইতে কঠিন পরিস্থিতি উপেক্ষা করে শিবির সবচাইতে বেশি হত্যাযোগ্য ছিল কোথায়? উত্তর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের উপর নির্যাতনের কাহিনী যদি বর্ণনা করি, ঘন্টার পর ঘন্টা ঘন্টা বর্ণনা করতে পারবো, শেষ হবে না। কত নির্যাতন, কত হত্যা, কত লাশ।
কত বীভৎস নির্যাতন, কত ক্রিয়েটিভ উপায়ে শিবির হত্যা করা যায়, কত উপর থেকে ফেলে দেওয়া যায়, ছাদ থেকে ফেলে দেয়া, ছাদ থেকে লাথি দিয়ে ফেলে দেয়া, চারতলা থেকে ছয়তলা থেকে ফেলে দেয়া, হত্যা করে জঙ্গলে ফেলে দেয়া, লাশ লাশের উপর অর্ধমৃত্যু শিবির নেতার উপর কুকুর লেলিয়ে দেয়া, পায়ের নখ থেকে পেটানো শুরু করে কোবানো শুরু করে মাথা পর্যন্ত কেচে দেওয়া, কত বীভৎসতা আপনার জানেন না, এই প্রজন্ম জানে না। শিবির দাড়ি টুপি সন্দেহ করতে, দাড়ি টুপি ইসলাম প্র্যাকটিসের কারণে কত নন শিবির যে ওখানে ভয়ানকভাবে নির্যাতিত হয়েছে তার ইয়ত্তা নেই। এবং ওখানে কতটা কঠিন জীবন যাপন করতে হয়েছে শিবিরের ছেলেদের। শিবিরের ছেলেদের বড় বড় মোষ টিকে থাকার জন্য এক একজনকে দেখলে মনে হয় সেই বামপন্থী শাহবাগী গাঞ্জাখোর, অথচ শিবির টিকে থাকার জন্য করতে হয়েছে। এবং এটা জায়েজ, অনেক ক্ষেত্রে সুন্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের জাযা দিবেন। এবং ওইখানে টিকে থাকার জন্য যে সংগ্রাম, এই জন্য শরীয়তের যেসব বিধান লঙ্ঘন হয়েছে আল্লাহ তাকে উল্টো সওয়াব দিবেন বলে বিশ্বাস করি, কারণ তার নিয়াত ছিল সহি। এভাবে শিবির টিকে ছিল। অতএব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের রক্ত কথা বলবে, শিবির জিতবে। আর বিএনপি ছাত্রদল তো মাথা খারাপ, কিন্তু কারচুপি করে লাভ হবে না। শিবিরকে ঠেকাতে ব্যর্থ চেষ্টা, রাতে ভোট নেওয়ার চেষ্টা, কিন্তু রাতের ভোট বাংলাদেশে আঠারো সালে ফেল করে, যারা হাসিনাও তো চব্বিশ সালে রাতের ভোট থিওরি অ্যাপ্লাই করে নাই। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি বিএনপি, মারুফ মল্লিকরা, সাবেক ছাত্রদল নেতারা, জিয়া বটফোর্সের কিছু সদস্যরা যদি রাতে রাতে ভোট করতে চায়, ব্যালট বক্স বাক্স ভরে নিতে যায়, এটা হবে? ওটা তো হাসিনাই বাদ দিয়ে দিয়েছে। মানে বিএনপির সমস্যাটা কি দেখেন, হাসিনা যেটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, হাসিনা নিজেই ওটা আর নিত না, ওইটা ওরা কুড়িয়ে খায়। মানে কতটা গর্ধবের ঘরের গর্ধব। রাতের নির্বাচন তো হাসিনাই খেয়ে দিয়েছে, কারণ আঠারো সালে করার পর রাতের নির্বাচন আর সম্ভব না। এরপরে হাসিনা ধরেছে দামি নির্বাচন, ওরা রাতে ভোট চুরি করতে গেছে, ধরা পড়েছে। সাংবাদিকদের মোবাইল কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করা হয়েছে, কিন্তু সেটাও ধরা পড়েছে। এখন কি চিন্তা করেন, যেভাবে বিষয়টা সামনে এসেছে, আমরা সবাই যেভাবে প্রচার করছি, আপনারা যেভাবে প্রচার করছেন যে ব্যালট বক্স ভরতে যে বা ভোট কারচুপি করতে যে রাতের নির্বাচন করতে যে বিএনপি পন্থীরা ধরা, সব তথ্য প্রমাণ এসেছে, কারা কারা গেছে। মারুফ মল্লিকের রাতে কাজ কি, গুজব বা জিয়া বটফোর্সের সদস্য, ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গেছে, একদম ছবি সহ এসেছে। নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা এবং শিক্ষকদের নির্দেশনা দিচ্ছে। দেখেন, এগুলো পজিটিভ।
আবার অতিরিক্ত ব্যালট পেপার, টেন পার্সেন্ট অতিরিক্ত ব্যালট পেপার পাঠানোর ষড়যন্ত্র আছে। কোন কোন হলে অনেকগুলো, প্রায় একশোর উপর দেড়শোর কাছাকাছি ব্যালট বক্স অতিরিক্ত পাঠানো হয়েছে, মানে ওগুলো ছাত্রদলকে সিল দিয়ে জিতিয়ে দেবে। কত মেকানিজম, কিন্তু সেই মেকানিজম গুলো সামনে এসেছে। এর অর্থ হচ্ছে এইসব মেকানিজম করে পার পাওয়া যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম চেষ্টা করেছিল ওরা কারচুপি করা পারে নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পারবে না। কিন্তু ওই যে বললাম, মাথা খারাপ, চেষ্টা আর চেষ্টা, কত চেষ্টা কারচুপি, কিন্তু কোনো লাভ নাই বাবা। দেখেন স্ক্রিনশট ফাঁস হচ্ছে, মানে এই যে ফাঁস হচ্ছে ওদের কার্যক্রম, এটা হচ্ছে ওদের ব্যর্থ চেষ্টা, পারে না। বিএনপির একটা ভাগ্য হচ্ছে আকাম করতে যে ধরা পড়ে, আর আওয়ামী লীগ হচ্ছে আকাম করে সাকসেস হয়, তারপর পনেরো বছর পর ধরা পড়ে, আর ওরা হচ্ছে আকামের আগ মুহূর্তে ধরা পড়ে, করতে যায় কিন্তু পথের মধ্যে ধরা পড়ে। যেমন দেখেন একটা ওই শিক্ষকদের যারা বিভিন্ন জায়গায় নির্বাচন কমিশন, রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করছে, তাদের উদ্দেশ্যে বিএনপির যে গ্রুপ, তাদের মেসেজ একদিন আগের, আগামীকাল জাকসু নির্বাচনে ছাত্রদলকে যেন কোনো অভিযোগ অনুযোগ অনুযোগ নিয়ে নির্বাচন সংশ্লিষ্টদের কাছে যেতে না হয়, বরঞ্চ শিবিরের প্রার্থীরা যেন অভিযোগ নিয়ে মিডিয়া ফেস করে। হ্যাঁ, সেটাই হচ্ছে। শিবিরের বিবি ক্যান্ডিডেটকে দেখলাম অনেকগুলো অভিযোগ দিতে, এই আশঙ্কার কথা বলতে, কারণ ওরা মেটিকুলাসলি ডিজাইন করছে যে এবার ছাত্রদলকে জিতাতেই হবে। তারেক রহমানের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যদি লজ্জা একটু কমানো যায়, কিন্তু কমানো যাবে না। ছাত্রদলের রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে নাই, ওটা পচে গেলে নষ্ট হয়ে গেছে। ছাত্রলীগ ছাত্রদলের সফলতা সাথে নিয়ে পালিয়েছে। ছাত্রদলের রাজনীতি হবে টেম্পো স্ট্যান্ডে, বিশ্ববিদ্যালয় নয়। এটা এখানে থাকা জাতীয়তাবাদী শিক্ষকরা তা ইনশিওর করবেন প্লিজ। মাহমুদুল মোহাম্মদ মাহমুদুল নামের একজনের, মানে ওটা তারেক রহমানের নির্দেশে এটা করা হয়েছে, বোঝা যায় মেসেজের ধরন দেখলে। এবং কোন কোন কেন্দ্রে কোন কোন শিক্ষক দায়িত্ব দেওয়া হয়েছে তা এখানে দেওয়া হোক, অযথা ছাত্রদলের প্যানেল অথবা ছাত্রদলের প্যানেলকে দেওয়া উচিত, আমরা তা খতিয়ে দেখতে চাই তারা কাদের, মানে এবার বিজয়ী করতেই হবে ছাত্রদল কারচুপি করে। আর ছাত্রদলকে যদি কারচুপি করে বিজয়ী না করতে পারে তাহলে ওই শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তোমাদেরকে বড় বড় পদের ব্যবস্থা করেছি, আমরা দখল করে দিয়েছি পাঁচ আগস্টের পর, আর তোমরা ছাত্রদলকে বিজয়ী করতে পারলে না, কি করো, ধমক টমক দিবে। এটা হচ্ছে এদের প্ল্যান। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর, তিনি কে একদম পিওর বিএনপি লোক। এরকম একজন নির্লজ্জ একটা দলের দালালকে ভিসি নিয়োগ করা একদম অনুচিত। ভিসি নিয়োগ করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির মতো নিরপেক্ষ, যিনি কোনো দল করেন না, সবার প্রতি সমান কমিটমেন্ট, কোনো কারচুপি চাপের কাছে মাথা নত করবেন, এরকম মেরুদণ্ডওয়ালা ভিসি লাগবে। আর জাহাঙ্গীরনগরের ভিসি, ওরে তেল তারেক রহমান শিশু মুক্তিযোদ্ধা আব্বা কি না বলে প্রকাশ্যে ক্যামেরার সামনে। এরকম একজন দলবাজ লোক ভিসি হলে তার অধীনে নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত কঠিন।
পোলিং এজেন্ট ভোট গণনা পদ্ধতি নিয়ে বিভক্ত, ব্যালট বক্সের সাথে ছাত্রদল নেতা সাংবাদিকদের ফোন কেড়ে নিয়ে ভিডিও ডিলিট, মানে স্পষ্ট আকামের ষড়যন্ত্র, আকাম চেষ্টা। কিন্তু সব যেহেতু সামনে এসেছে, আশা করি কোনো ষড়যন্ত্র চলবে না, শিবিরের জয় জয়কার হবে।